বাম জমানার তৎকালীন ক্ষমতাধরদের ঐকান্তিক ইচ্ছায় ও নিগো মাফিয়া দেবুর আপ্রাণ চেষ্টায় গড়ে ওঠা ভারতরত্ন ক্লাবের অবৈধ বিল্ডিং বুধবার গুঁড়িয়ে দিল প্রশাসন। এখান থেকে বেশ কয়েক দশক অপরাধ কাণ্ডের ব্লুপ্রিন্ট তৈরি করত দেবু অ্যান্ড কুং। 18-র পর তার অনুগামীরা সেই ধারায় চালিয়ে গিয়েছিল। এই যাত্রায় রাজ্য প্রশাসনের নির্দেশে সেটিকে উপড়ে ফেলা হলো।
রাজ্যের মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স আর এরই জ্বলন্ত উদাহরণ হিসেবে বাম আমলের পাপের ঠেক উষাবাজারের ভারতরত্ন ক্লাবের অবৈধ দালান বাড়ি জেলা শাসকের নির্দেশে গুঁড়িয়ে দেওয়া হলো। এখান থেকেই বাম জামানার মাফিয়া সম্রাট দেবাশিস ভট্টাচার্য ওরফে দেবু শহরের উপকণ্ঠে জন্ম দিয়েছিলেন সিপিডব্লিউডির নোংরা ও ভয়ঙ্কর নেগোসিয়েশন বাণিজ্য, তোল্লাবাজি, খুন খারাপি। এখান থেকেই পরিকল্পনা হতো কার বাড়িতে অগ্নিসংযোগ ঘটানো হবে, কার জমি দখল করা হবে, কাকে রাস্তা থেকে তুলে আনা হবে, অর্থাৎ অপহরণ করা হবে, কাকেই বা পৃথিবী থেকে বিদায় করা হবে। এই দালান বাড়িটিতেই মাফিয়া চক্রের আড্ডা বসত। ওই সময়কালে এইসব সমাজ বিরোধীদের হাতে কত মানুষ যে খুন হয়েছিলেন এবং কতজন যে নিখোঁজ হয়েছিলেন তার হিসেব নেই। বাম জামানায় মাফিয়া সম্রাট দেবুর কৃপায় ভারত রত্ন ক্লাব পরিণত হয়েছিল বামেদের পার্টি ফান্ডের এক বড় মাধ্যমে। ব্যবসায়ী, ঠিকাদার এবং সাধারণ মানুষ থেকে ভয় দেখিয়ে লুটে সেই পার্টি ফান্ড স্ফীত করা হতো। সব টাকাই যে পার্টির ফান্ডে যেত ঘটনা তা নয়, কিছু ঢুকত তথাকথিত মেহনতি জননেতার পকেটে। ভারতরত্ন ক্লাবে দেবু অ্যান্ড কোংয়ের আমন্ত্রণে সেই সব লাল মার্কা জনপ্রতিনিধিরা বিভিন্ন সমাজমুখী অনুষ্ঠানে আসতেন, উঁচু চেয়ারে বসতেন, প্রদীপের আলোয় এরা সংবর্ধিত হতেন। জনরোষের ফলে 18-তে দেবু বাহিনীর লাল পতাকা ডাস্টবিনে নিক্ষেপ করা হয়। শুরু হয় নয়া সরকারের জোট জামানা। কিন্তু মাফিয়া সম্রাট দেবুর কূটনীতি থেমে থাকেনি। দলের জামা পাল্টালেও স্বভাব চরিত্র সহজে যাদের পাল্টায় না, সেই দেবু অনুগামীরাই দখল করে নিয়েছিল ভারতরত্ন ক্লাব। আর সে কারণেই গত কয়েক বছরে ভারতরত্ন ক্লাব এলাকা, এয়ারপোর্ট এলাকা সহ অন্যান্য এলাকায় একের পর এক রোমহর্ষক ঘটনা। সিপিডব্লিউডিতে বলপূর্বক টেন্ডার হাতিয়ে নেওয়া, টেন্ডার দখলকারী বহির্রাজ্যের ঠিকাদারকে অপহরণ করা, ক্লাবের প্রাক্তন প্রেসিডেন্টের বাড়িতে হামলা করা, ভারতরত্ন ক্লাবের সাধারণ সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকিকে খুন করা ইত্যাদি ঘটনাসহ আরও অজস্র ঘটনা ঘটে গেল। যেহেতু সমাজ বিরোধীদের সমাজ থেকে সমূলে উৎখাত করতে হয়, তারই প্রেক্ষাপট হিসেবে না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
এই নীতির মতোই ডজারে গুড়িয়ে দেওয়া হলো ভারতরত্ন ক্লাব। এই ক্লাব গুড়িয়ে দেওয়ার মাধ্যমে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর তথা স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী একটাই বার্তা, ক্ষমতাধর সে যত বড়ই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। অন্যায় যারা করে তাদের সঙ্গে নো কম্প্রোমাইজ, বেআইনি কার্যকলাপ সহ্য করা হবে না। সেই জন্যই মাটিতে মিশিয়ে দেওয়া হলো মাফিয়া সম্রাট দেবুর তৈরি ভারতরত্ন ক্লাবের বাড়ি। জানা গেছে, এখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তৈরির পরিকল্পনা ঠিকঠাক হয়েছে রাজ্য সরকারের। মূলত সরকারের এই দৃষ্টিভঙ্গি এবং পদক্ষেপে কৃতজ্ঞ ভারতরত্ন ক্লাব এলাকা সহ আশপাশ এলাকার শান্তিপ্রিয় লোকজন। অপরাধের পাপের ঠেক ভেঙে ফেলা হোক, এটাই ছিল তাদের স্বপ্ন। কিন্তু মাফিয়াদের ভয়ে এতদিন কেউ মুখ খুলতে পারেননি। লেন্সের সামনে না এলেও তারা জানিয়েছেন এই ঘটনাটা স্বপ্নের মতো। সরকার কিংবা আইন চাইলে কি না পারে। মানিক বাদলবাবুরা যে কালচারটাকে সমাজ ধ্বংস করার জন্য এনেছিলেন, বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা সেটিকে গুঁড়িয়ে দেখিয়ে দিলেন। রাজ্য জুড়ে এরকম কঠিন ও শক্ত পদক্ষেপ নেওয়া হোক, এমনটাই দাবি তাদের। Bureau report, HEADLINES Tripura National.